কি অবস্থা আজকে তুমি দেখিয়ে দাও। আজকেও দুটো ডাটা এনেছে বন্ধুরা। চলো ব্রেকফাস্ট থালি সাজানো হয়ে গিয়েছে।
এই মাল কিন্তু না, কেন অরিজিনাল দেশি খেলা।
আজকে একেবারে ভাতের থালা নিয়ে চলে এসেছি বারান্দায়। দুটো দেবে বলছিল, এটা হচ্ছে সাইজ। আজকে আবার একটা পার্সেল রিসিভ হলো মিশোর থেকে। এই জিনিসটা কটা আমাদের ভাজা হয়ে গিয়েছে, কিছুটা ওই বাড়িতেও দেবো, তবে এগুলো কিন্তু ডাবল ফ্রাই করা হবে।
বাহ।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। সকাল সকাল তোমাদের জন্য একটা প্রশ্ন নিয়ে চলে এসেছি, মানে তোমাদের কাছ থেকে আমি জানতে চাই। সবাই কমেন্ট করেছিল যে 21শে জুলাই কিন্তু শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর এই যে আমি ক্যালেন্ডারে সমস্ত কিছুটা আমি মার্ক করেও রেখেছি, তবে মানে কটা কটা সোমবার পড়ছে। তবে শ্রাবণ মাস শুরু হচ্ছে এখানে দেখাচ্ছে শুক্রবার থেকে, মানে 18 তারিখ থেকে, আবার অনেকে বলছে 17 তারিখ থেকে। তো যাই হোক কি না, কাচের চুড়ি, সবুজ কাচের চুড়ি আমি পরবো। তো এই সবুজ কাচের চুড়ি কবে থেকে পরতে হয় একটু তোমরা কমেন্ট করে জানিও, আর কারা কারা সবুজ কাচের চুড়ি পরো শ্রাবণ মাসে সেটাও কিন্তু জানি। এটা কিন্তু আমি প্রথমবার পরবো, তাই তোমাদের কাছ থেকে জানতে চাইছি। তো চলো সবাইকে সাথে নিয়ে আজকের দিনের ব্লগটা স্টার্ট করছি। গুড মর্নিং সবাইকে। কি অবস্থা দেখো, ওতে কি আছে ওটাতে? কোনো ডিনার সেট ফেট বোধহয় বলো। ফাইনালি পরিষ্কার করার পর মানে দুবার মুছতে হয়েছে আজকে দিদিকে, মানে কি বলবো, দুবার দুবার প্রবীর আবার গিয়ে কি নিয়ে এসেছে, লালিটা আবার নিয়ে এসেছে, আবার ক্লিনিং করা হলো।
লালের নিয়ে আসলাম।
মানে এই করতে করতে কটা বেজে গিয়েছে দেখো, 11টা বাজতে যাচ্ছে। এখন ওই বাজার আমি দেখাতে পারিনি, খুলতে পারিনি, তো এই অবস্থা। এখন মোছা টোছা হয়ে গিয়েছে, আর কৌটো সব আমি বাইরে রেখেছি, তারপরেও দেখো এই দেখো আরও একটা বেরোচ্ছে, মানে পুরো বাসা হয়েছিল। মানে কি বলতো, কৌটো কাটা আমাদের লাগে না খুব একটা, যা দুটো একটা ফ্ল্যাটে যাওয়ার সময় লাগে, আর মানে ব্যবহারই করা হয় না, যার কারণে পুরো পিঁপড়ের বদ্ধ থাকে।
হুম।
এই মডিউলার জিনিসটা দেখতে যতটা ভালো লাগে ঠিক ততটাই খারাপ। হাওয়া বাতাস খেলে না, মাটি তোলে, পিঁপড়ে আরশোলার উৎপাত, মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন রাখি দেখো এইসবের ভিতরে জানি না কি সব, আমার আবার সব গোছাতে হবে। তো যাই হোক, এবারে দেখি কি কি বাজার নিয়ে এসেছে। বাজার সব রয়েছে, তারপরেও সব নিয়ে এসেছে। তুমি দেখিয়ে দাও। আজকেও দুটো ডাটা এনেছে বন্ধুরা।
আমাদের যেরকম লাগে
প্রবীর দুটো করে ডাটা আনে, তার কারণ ডাটা রেখে দিলেই শুকিয়ে যায়।
ও শুকিয়ে যায়। তোমার এই একটা কি কলা,
সব ফ্রিজেই রাখতে হবে। আবার কি শুক্তোর জোগাড় আনলে বেগুন।
বেগুন, হ্যাঁ, শুকনো লঙ্কা,
আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমাদের মধ্যবিত্তদের কাছে এখন বাজার মূল্য প্রচুর বেশি, এই বর্ষাতে বলো প্রচুর দাম।
লাল জিনিসপত্র, টমেটো কম আছে একটু, এখানে হচ্ছে কাঁচা লঙ্কা।
মানে যে সবজিগুলো আমরা খাই সেগুলোই তো আনবো বলো, আমরা তো যেগুলো খাই না সেগুলো আনবো না।
হুম। শসাটা নিয়ে এসেছি।
শশাটা ফুরিয়ে গেছিল, এখন শশারও কত দাম।
হুম।
গুঁড়ো দুধ, ওটা আলাদা রাখে গুঁড়ো দুধটা। পেঁয়াজ, পেঁয়াজ মানে ভর্তি এখানেই দেখো, পেঁয়াজ ভর্তি, তারপরেও পেঁয়াজ, আর একটা প্যাকেটে পেঁয়াজ আছে, মুখ লাগালে আরো খারাপ হয়ে যাবে।
পেঁয়াজ আছে আর লেবু এখন জোর করে দিয়ে দিচ্ছে লেবু।
পটল,
আর এটা হচ্ছে পটল গাছ।
আর এর মধ্যে কি, এখানে তো শুকনো লঙ্কা দেখছি, এর মধ্যেও দেখছি শুকনো বাজার, যেখানে কিনা ও এই কুকিজটা আবার নিয়ে এসেছে, এই কুকিজটা খেতে অনেক টেস্টি।
হুম হুম। দোকানে গেছিলাম।
আর এখানে হচ্ছে মুড়ি,
একটা মুড়ি আছে
আর কি আছে, এই মুড়িটাও খেতে ভালো।
আর আছে একটা চানাচুর আর একটা চিকেন রেখে দিয়েছি।
বাহ, ও চায়ের চানাচুর, চিকেন রয়েছে। আচ্ছা চিকেনটা বেসিনে রাখি। তো এই হচ্ছে গিয়ে আজকে সব বাজার, আজকে আর বাইরে রাখলাম না, কারণ সব মোছামুছি হয়ে গিয়েছে, টেবিলের ওপর রাখা হয়েছে, টেবিলটা আর একবার মুছে নিলে হয়ে যাবে।
হুম
বরের জন্য এখানে ব্রেকফাস্ট রেডি করছি। এই যে ডিম সিদ্ধ, কলা, একটু খেজুর, একটু ওই কুকিজ, এইসবই দিয়ে দেবো আজকে। চলো ব্রেকফাস্ট থালি সাজানো হয়ে গিয়েছে, এখন দিয়ে আসি। এখনও বিছানা গোছানো হয়নি, কারণ তোমাদের দাদাভাই চলে গিয়েছিল বাজারে, আর আমি পিঁপড়ে দেখে বিছানা না গুছিয়েই উঠে পড়েছি, এখন গোছাবো।
হুম
আর ওকে আমি বললাম তুমি এডিটটা করে দাও। তোমাদের দাদাভাই কিন্তু আমাকে ফার্স্ট এডিট শিখিয়েছিল, তাই না? আর এখন আমি কি হয়ে গেছি বলো?
হুম। পুরো লিটার।
ইয়েস। তাই বললাম তুমি এডিটটা করে দাও, আমি ওদিকে রান্না বসাই আর ব্রেকফাস্টটা করে নিচ্ছে।
আমাদের পুরো কচুগুলো নষ্ট হয়ে যাচ্ছে মনে হয়।
না না কিছু হবে না।
এই মাল কিন্তু না, এর অরিজিনাল দেশি তেলা, সে হেভি মাল, খুবই মাল।
বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে, আর বৃষ্টির দুপুরে আমার আজকের রান্নার জোগাড়, মানে আজকে রান্না করতামই না, শুধু মাংসটা এনেছে তাই। তো এই যে তেলের মধ্যে চিনি দিয়ে দেখবে রান্নার আগে, মানে মাংস রান্নার আগে কালারটা দুর্ধর্ষ আসে। তো এই যে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম শুধু লবণ আর হলুদ দিয়ে। আর এই যে আজকে সব বাটা মশলায় করবো, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, আদা রসুনটা বেশি করে বেটে রাখতে বলেছি দিদিকে। দেখো পিঁপড়ে তাও ঘুরছে এত পরিষ্কারের পর। এরকম ওয়েদারে রান্না করার মজাই আলাদা, মানে বৃষ্টির একটা সুন্দর ভিউ আমি পাচ্ছি এখান দিয়ে, সাথে একটা ঠান্ডা হাওয়া, মানে দারুণ লাগছে আজকে, সত্যিই দারুণ লাগছে। শুধু ওয়েদারটা একটু স্যাঁতস্যাঁতে, কিছুই যেন শোকাচ্ছে না, চারিদিকটা ড্যাম্প, বাপরে কি ধোঁয়া হচ্ছে। তো চলো আজকে সুন্দর করে কষিয়ে রান্নাটা করি, আজকে মাংসে কোনো জল দেব না।
আজকে একেবারে ভাতের থালা নিয়ে চলে এসেছি বারান্দায়, কারণ আজকে এত সুন্দর ওয়েদার, বাইরে বসে একটু লাঞ্চ করি, সবসময় ঘরের মধ্যে করা হয়। তো এই যে স্যালাড রয়েছে, আর এই যে আমাদের স্পেশাল চিকেন, ঠিক আছে, আর আম কেটে নিয়েছি, ডিম সিদ্ধ একটা ছিল তখন আমি খাইনি ব্রেকফাস্টে, আর ওই যে বাবা দিয়েছে দুরকম তরকারি, ওইটাও নিয়ে আসি। আজকে একদম সিম্পল বাট অনেক স্পেশাল। ডিম ভাতে দিয়ে ভাত আর এরকম বৃষ্টি, আহা। এই জায়গাটা দেখো একদম সুন্দর করে পরিষ্কার তো করা হয়ে গিয়েছিল, সেই সাথে এখানে দেখো প্রবীর আবার হোয়াইট সিমেন্ট দিয়ে দিয়েছে, যাতে কিনা পিঁপড়েগুলো আর না আসতে পারে, মানে ছিদ্র ছিল যেখান দিয়ে পিঁপড়েটা আসতো। আর সুন্দর করে কিন্তু পরিষ্কারও করা হয়ে গিয়েছে। কালকে সব কৌটোগুলো ঢোকাবো। আজকে আবার একটা পার্সেল রিসিভ হলো মিশোর থেকে, এই জিনিসটা, এইটা অন্তত মিশো তাড়াতাড়ি পাঠিয়েছে, তো দেখা যাক কেমন এসছে আর কি আছে, চলো তোমাদেরকে এটা দেখাই। আজকে আর দেরি সইল না, এসেছে আর আমি এটাকে খুলে ফেলছি। এদিক দিয়ে তো খোলা, কাঁচি ফাঁচি আর এখন লাগে না, আমার হাতই যথেষ্ট। এটা কি জিনিস হয়তো অনেকে বুঝে গিয়েছো, কারণ এটা প্রচুর রিভিউ রয়েছে। তো এটা হলো গিয়ে একটা শর্ট কুর্তি, জিন্স বলো ট্রাউজার বলো সেগুলোর উপরে পরার জন্য। প্যাকেজিংটা তো মোটামুটি ভালো লাগলো। আর নতুন জামার একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যদি এর মধ্যে নেই। আগে আগে ছোটোবেলায় পুজোর সময়, মানে তখন তো এত রেগুলার জামা কেনার ট্রেন্ড ছিল না, তখন হচ্ছে পুজো, পয়লা বৈশাখ, বার্থডে এগুলো ছিল। তো এই হচ্ছে ড্রেসটা, শর্ট আর কি লেন্থ বেশি লাগছে, মানে ফোলা বেশি লাগছে। তো এরকম স্লিভস রয়েছে, আমি পরেও তোমাদেরকে দেখাবো। আর কাপড়টা রয়েছে পুরো কটন, কিন্তু প্রচুরই ঢোলা ঢালা। তো দেখা যাক পরে কেমন লাগে। আর এটার দাম নিয়েছে অনেকটাই রিজনেবল, এটা 211 টাকা নিয়েছে আফটার ডিসকাউন্ট, মানে হচ্ছে ফোনপে করলে, মানে অনলাইন পেমেন্ট করলে হচ্ছে কম যেটা নেয়, তো সেটা। তো চলো দেখা যাক এটাকে পরে কেমন লাগে। দেখো বন্ধুরা, আমি একটা জিন্স দিয়ে পরলাম, জানি না কেমন লাগছে, আমি বুঝতেও পারছি না, তো তোমরা একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ একটু তো লুজ আছে, তবে আমাদের মতো মোটাদের, মানে আমার মতো মোটা যে আছে তার জন্য এটা তো একদম পারফেক্ট। একটু এখানটায় অল্টার করে আর হাতাটাও একটু যদি অল্টার করা যায় তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। আর আমার ইচ্ছা আছে মায়ের কাছ থেকে আমি মা হাতেই সেলাই করে দেবে, এরকম যে লেস বর্ডারগুলো হয় হোয়াইট, তাহলে কিন্তু দেখতে একটু ভালো লাগবে। আর ভাঁজটা আসলে ঠিকঠাক নেই, একটু আয়রন করে নিলে ঠিক হয়ে যাবে। তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানিও। ভালো সময় যখন আসে তখন ভালোই ভালো, মানে কি বলছি, এখন ফিশ ব্যাটার ফ্রাই বানাবো, ঠিক আছে? ওই ঘরোয়া ব্যাটার ফ্রাই, কাতলা মাছের দুটো পিস ছিল বড় বড়, সেগুলোকে আমি স্লাইস করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, কালকে রেখেছিলাম এটাকে। আর এই যে ডিম রয়েছে, আর এখানে কর্নফ্লাওয়ার ঢেলে নিলাম।
কর্নফ্লাওয়ার না, এটা হচ্ছে অ্যারারুট। আর ওদিকে বাবা ফোন করেছে যে কি বললো, chicken roll, chicken egg roll, তো ওইটা আবার নিয়ে আসছে। বাবা বলছে ঠিক আছে ওটা বানাবি, এটাও আগে খেয়ে নে। মানে ভালো ভালো খাওয়া চলছে। আবার সকালে মাংস হয়েছে, এখন এবার রাত্রে প্রবীর বলছিল হয় কি রুটি খাবো না হয় কি করবো পোলাও।
না, তুমি তো বললে পোলাও বানাবে, কিন্তু পোলাও বানাতে হবে না, রুটিই করো।
পোলাও আর দরকার নেই, ওভার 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 হয়ে যাবে, তো সেই জন্য রুটি বানিয়ে নেবো। তো কিভাবে আমি ফিশ ফ্রাইটা বানাচ্ছি তোমাদেরকে দেখাবো, চলো।
কেমন?
এখান থেকে চিকেনের রুটি পাচ্ছি, ভালো। দুটো দেবে বলছিল, এটা হচ্ছে সাইজ। আমার মাঝে ফিশ ফ্রাই আবার বানাবো কি করতে।
সেটাই তো ভাবছি।
পরোটাটা যে একদম ক্রিসপি লাগছে পরোটা, একটু ঠান্ডা হয়ে গেছে না
তুমি খাও, আমি পরে নিচ্ছি।
যে হচ্ছে আমি বুঝতে পারছি না। তো এখানে দেখো আমি মাছটার মধ্যেই ডিমটা দিয়ে পুরো মাখিয়ে নিয়েছি। এটার মধ্যে তো আদা রসুন মাখানো ছিল, আর অ্যারারুটটা কি হয়েছে আমি বুঝতে পারছি না। একবার মনে হচ্ছে পাতলা, আর যখন হাত দিচ্ছি ব্যাটারের মধ্যে মনে হচ্ছে শক্ত, এমনটাই হয় বোধহয় না। যদি এটার মধ্যে ডিপ করা না যায় তো সেক্ষেত্রে আমি কি করব, এর মধ্যেই অ্যারারুটটা ঢেলে দেবো, যেভাবে পকোড়া বানাই সেভাবে। আর এখানে দেখো তেলটা হিট হচ্ছে, তো দেখি এর মধ্যে কেমনভাবে হয়। হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে না, বেশি কোটিং মোটা কোটিং ভালো লাগবে না।
হবে হবে, হ্যাঁ হ্যাঁ, ওরা ওই রকমই তো হয়।
তো তেলটা গরম হলে তাই দিচ্ছি। আসলে মাছের পিসগুলো সেভাবে মানে দোকানের মতো তো ফিলে কাটা না। তো এদিকে দেখো হচ্ছে কিন্তু আমাদের ব্যাটার ফ্রাই। কটা আমাদের ভাজা হয়ে গিয়েছে, কিছুটা ওই বাড়িতেও দেবো, তবে এগুলো কিন্তু ডাবল ফ্রাই করা হবে। তো হালকা হালকা করে ফ্রাই করছি, তাহলে বেশি ক্রিস্পি ব্যাপারটা আসবে। তো আমাদের মোটামুটি সমস্ত কমপ্লিট। দেখো দুটো কাতলা মাছে কতগুলো হয়ে গিয়েছে, কেমন ক্রিস্পি।
হুম, একদম তো দোকানের মতো।
তুমি একা কেন খাবা? আমিও খাবো।
বাহ, দু পিস মাছ দিয়ে এত সুন্দর হয়েছে বাড়িতে, ফাটাফাটি।
দারুণ।